মামা তুই তো পাইতেছে, মনের কথা কইয়া দিলেই তো পারস, কয়দিন চাইপা রাখবি?
ওই যে পিছনে স্টুডিওটা দেখছিস না, সেটা হলো হাসান ভাইয়ের স্টুডিও। হাসান ভাই এত ভালো ভালো ফটোগ্রাফার, কি কমু, তোর অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিব।
আল্লাহ, সত্যি? আচ্ছা ঠিক আছে।
সময় একদিন আমগর দুজন এক করে দিব।
উনি আমার দিকে ওইরকম করে তাকায় থাকে কেন? আর আমি বা কেন ওনারে নিয়ে ভাবতেছি?
পাত্রপক্ষ তোরে অনেক পছন্দ করছে।
বিয়েটাকে এখনই করতে হবে?
খুব ভালো একটা জায়গায় তোর বিয়ে ঠিক হয়েছে। আমি চাই না তোর এসব পাগলামির কারণে এই সম্বন্ধটা নষ্ট হোক। এসব আজেরা চিন্তা ভাবনা মাথা থেকে বাইর করে ফেল।
হাসান ভাই কই?
হাসান ভাই তো ভিতরে ছবি তোলে।
ও আমার বান্ধবী ঋতু ফটো সুন্দরী হইতে চায়, ছবি দিলে পত্রিকায় দিব, ওর কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দিয়ে কইছি না তোরে, হাসান ভাই অনেক ভালো মনের মানুষ, দেখছস?
দিমু তো। জাস্ট মাথাটা এভাবে রাখেন।
এটা এটা ভালো।
কার ছবি?
উত্তর পাড়ার জসিম চাচা আছে না, হ্যার মায়া আজকে স্টুডিওতে আসছিল।
পছন্দ করস কি রে? কোনা পছন্দ করস?
হ, পছন্দ করি। পছন্দের কথা এখন ওরা কইতে পারিনি।
মাইয়া গো মনের কথা বুঝতে হয় চোখ দেখিয়া, একতরফা ভালোবাসা কিন্তু ঠিক না।
এইটা একটু ঋতুরে দিবেন, আর বলবেন যে বিকেল আমার স্টুডিওতে আসতে, ওরা আরো কিছু ছবি তুলে দেবো।
ওই দিনকার তোলা ছবিগুলো হাসান ভাই তোর জন্য পাঠাইছে। হাসান ভাই তোরে বিকেলে দেখা করতে যেতে বলছে।
আমার বিয়ে ঠিক হয়েছে, সামনে শুক্রবারে আমার বিয়ে।
আপনি রেডি হন, আমি পাশেই আছি।
আমার ভেতরে এত অস্থিরতা কাজ করতেছে কেন? ওনারে না দেখলে আমার মনটা এরকম সবসময় ছটফট করে কেন? আমি কি প্রেমে পড়ছি? হাসান কি আমাকে ভালোবাসে?
এত ভালো একটা জায়গায় তোর বিয়া ঠিক করছি, আর কটা দিন পর বিয়া, আর তুই এইসব করে বেড়াইতেছস।
আমি ফটো সুন্দরী হইতে চাই, ছবিটা দাও, কালকে আমি পত্রিকা জমা দিব, দাও।
চুপ, তোর ফটো সুন্দরী হওয়া আমি বাইর করতেছি। ছবি পাঠানো তো দূরের কথা, আজকের পর থেকে তুই যদি ঘর থেকে এক পা বাইর হস তোর খবর আছে কিন্তু।
বিয়ের আগে আমরা একসাথে কিছু ছবি তুলব। দুদিন পর আমাদের বিয়ে, বিয়ের আগে কিছু স্মৃতি রাখতে চাই। আমাদের দুজনের কিছু সুন্দর ছবি তুলে দিন।
এত কষ্ট পাইস না, মানুষের জীবনে সব অঙ্ক তো মিলে না, কিছু কিছু অঙ্ক অমীমাংসিত থেকে যায়, সেটা নিয়ে এত কষ্ট পাইস না বাপ।
আমাদের ছবিগুলো একটু দিন। কারো যদি ভালোবাসা হয় কেমনে বোঝে? আপনি কি ভাবছেন আপনি কথা না বললে আমি আপনাকে চিনতে পারবো না?